মা বড় ধন, রক্তের বাঁধন, মাকে পৃথক করে ধরণীতে নেই এমন কোনো কারণ। আজকে সবার সামনে এই যে ভিডিওতে আমি কিছু কথা বলছি এবং আপনারা যারা আমার ভিডিওটি শুনছেন, এর একমাত্র কারণ হচ্ছে মা। Welcome to motivation centre, আমি শুভাশিস মজুমদার। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আলোচনার বিষয়বস্তু মা তোমায় প্রণাম। আজকের আমার এই ভিডিওটি পৃথিবীতে যত মা আছে, আমার মা থেকে শুরু করে আপনারা যারা ভিডিও দেখছেন সবার মাকে উৎসর্গীকৃত। তো ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে আপনার প্রিয়জনকে অবশ্যই পৌঁছে দেবেন যদি আপনার মাকে সামান্য একটুও ভালোবেসে থাকেন। এটা আমার বিনীত অনুরোধ। মাকে নিয়ে যাই বলি না কেন, আমি যত কথাই বলবো না কেন, বা আপনি মাকে নিয়ে যা কিছুই করবেন না কেন, সেটাই কিন্তু কম হয়ে যায়। এই পৃথিবীর আলো যে আমরা আজকে দেখতে পাচ্ছি, এর কারণ হচ্ছে আমাদের মা। কিন্তু মায়ের প্রতি যাদের একটু শ্রদ্ধা, একটু ভালোবাসা আছে, তারা একটু ধৈর্য ধরে ভিডিওটি শেষ অবধি দেখবেন। বাবার একটা বিশাল সহযোগিতা থাকলেও মা আমাদের 9 মাস বা তার অধিক আমাদের তার গর্ভে রেখেছে, গর্ভে রেখে ধীরে ধীরে বড় করে তুলেছে। তারপর এক ভয়ঙ্কর প্রসব যন্ত্রণা সহ্য করে আমাদেরকে এই পৃথিবীর আলো দেখিয়েছেন। এটা কম কথা নয়। যদিও আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে পৃথিবীর প্রত্যেক মাই তো করে, কিন্তু এটা অতটা সহজ নয় যতটা আমরা মনে করি। কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কভু আসিবি সে দংশিনী যারে। অর্থাৎ সাপের কামড়ে যে কি বিষ, এটা যাকে সাপে না কামড়েছে সে কিন্তু অনুভব করতে পারবে না। আর এই যে আমাদের তার গর্ভে ধারণ করে কি যে যন্ত্রণা সহ্য করতে হয়েছে 9 মাসের অধিক, এটা একমাত্র মা ছাড়া পৃথিবীর আর কেউ বুঝতে পারবে না। তারপরেও এই যে আমরা আমাদের মায়ের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা থাকা সত্ত্বেও আমরা আদৌ কি তার জন্য অনেক কিছু করতে পারছি? যা করা দরকার, যে যথাযথ কাজ করা দরকার, সেটা কি আমরা আদৌ করতে পারছি? প্রশ্ন করুন আপনার বিবেককে। যদি আপনি সত্যি করে থাকেন, আপনি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান ব্যক্তি। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, মানে জননী অর্থাৎ মা এবং জন্মভূমি এটা স্বর্গের থেকে শ্রেষ্ঠ। কিন্তু কেন কবি মনীষীরা এরকম কথা বলেছেন, সেটা কখনো আমরা উপলব্ধি করার চেষ্টা করেছি কি? যে মা আমাদের একটু বড় করে তোলে, তারপরে যখন আমাদের বিয়ে হয়ে যায়, যখন বউ আসে, সেই বউকে যখন আমরা 100% দেই, আমার মাকে তখন কি 50% দিতে পারছি? আদৌ পারছি কি? প্রশ্ন করুন নিজের বিবেককে। উত্তর সে তো আপনিই জানেন।
সবাই আমরা মাকে ভালোবাসি, কিন্তু মায়ের জন্য আমরা আদৌ কিছু করতে পারছি কি? পৃথিবীতে যত সৃষ্টিকর্তা রয়েছে, আপনি যে ধর্মাবলম্বী হন না কেন, আপনি যদি আপনার মাকে ভালোবাসেন, আপনার মাকে শ্রদ্ধা করেন, তাহলে মনে হয় না পৃথিবীর কোনো স্রষ্টা বা সৃষ্টিকর্তাকে আপনার আর ভক্তি করার কোনো দরকার আছে। মাতৃভক্তি পৃথিবীর সকল ভক্তির ঊর্ধ্বে, এটা আমার বিশ্বাস। আপনি যদি সকালে আপনার মাকে একটা প্রণাম করে আপনি আপনার দৈনন্দিন কাজে চলে যান এবং কাজ থেকে ফিরে এসে সারা দিনের নির্ঘণ্ট হিসেব করে আপনি দেখবেন যে আপনার আদৌ দিনটা ভালো কেটেছে কিনা। যদি ভালো কাটে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে একটা কথা শুধু লিখে যাবেন, মা তোমায় প্রণাম। এই ভিডিওটা যখন আপনি দেখছেন তখন দরকার নেই, আপনি জাস্ট একটা দিনের শুরুতে আপনার মাকে প্রণাম করে সারা দিনের কর্ম সেরে বাড়িতে আসবেন এবং দিনের শেষে আপনি নিজে বিবেচনা করে দেখবেন যে আদৌ দিনটা আপনার জন্য শুভ নাকি অশুভ। যদি শুভ হয় তবেই এই ভিডিওটা আপনি সবার কাছে পৌঁছে দেবেন, যাতে সবাই, মাতৃভক্তি তো সবার মধ্যেই আছে, যাতে সবাই মায়ের প্রতি ভালোবাসার বা উৎসর্গীকৃত এই ভিডিওটি সবাই পেতে পারে। এই ভিডিও আপনার কাছে পৌঁছে গেছে মানে আপনি সৌভাগ্যবান, এটা আমার বিশ্বাস। এই মায়ের প্রতি উৎসর্গীকৃত এই ভিডিও আপনার কাছে পৌঁছে গেছে মানে আপনি সত্যিই মাতৃভক্ত, এই ব্যাপারে আমার কোনো দ্বিমত নেই। হয়তো আপনাদের মনে হতে পারে যদি মাতৃভক্তি আমার থাকে তাহলে আপনি কেন অনুপ্রাণিত করছেন এই ভিডিওটি অন্যকে শেয়ার করার। আমি কোনো ভিডিওতেই বলি না যে ভিডিওটি শেয়ার করুন বা এই কমেন্ট বক্সে এটা লিখুন, শুধুমাত্র এই ভিডিওতেই আমি বলছি। এর কারণ হচ্ছে আমি চাই এই ভিডিওটা প্রত্যেকটা মাতৃভক্তর কাছে পৌঁছে যাক। আমার কোনো ভাইরাল হওয়ার ইচ্ছে নেই, শুধুমাত্র এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে মায়ের প্রতি ভালোবাসা, মায়ের প্রতি অগাধ শ্রদ্ধা। যারা মায়ের কাছে থাকেন, মায়ের প্রতিনিয়ত পরশ পাচ্ছেন, তারা বুঝতে পারবেন না যে মায়ের অনুপস্থিতি বা যার কাছে মা নেই তার ব্যথা কতটা। যার কাছে মা আছে সে অনেক কিছুই বুঝতে পারে না। যেমন কথায় আছে না, দাঁত থাকতে দাঁতের মূল্য বোঝে না, তেমনি আপনি আপনার মায়ের থেকে যদি অনেক দূরে থাকেন তখনই কেবলমাত্র অনুভব করতে পারবেন এই মা আসলে কি। প্রসঙ্গত মা আর বাবার তুলনা কিন্তু খুব একটা নেই, তারপরেও আলোচনার সাপেক্ষে আমি একটু আপনাদের বোঝাতে চাই মা আর বাবার মধ্যে কি তুলনা। বাবা চায় আপনি অনেক ভালো কিছু করুন, অনেক ভালোভাবে এস্টাবলিশড হয়ে যান, যাতে আপনি ভবিষ্যতে অনেক ভালো কিছু করতে পারেন, বাবার মুখ উজ্জ্বল করতে পারেন। আর মা, সে চায় আমার সন্তান বেঁচে থাকুক। তো আপনারা বুঝতেই পারছেন এইটুকু ছোট গল্পের মাধ্যমে যে মা আর বাবার মধ্যে পার্থক্য কি।
পৃথিবীতে আপনি যত যা কিছুই করেন না কেন, আপনি আজকে সফল, তো এর পিছনে যে একটা নারীর সবচেয়ে বেশি প্রাধান্য, সে আপনার স্ত্রী বা সহধর্মিণী নয়, সে আপনার মা, আপনার মায়ের আশীর্বাদ। হয়তো অবিশ্বাস হতে পারে, কিন্তু আপনি আপনার মাকে প্রতিনিয়ত কষ্ট দিচ্ছেন, প্রতিনিয়ত তাকে যন্ত্রণা দিচ্ছেন, কিন্তু সেই মা কোনোভাবেই কোনো মতেই আপনাকে কিন্তু অভিসম্পাত করছেন না। সেই মা সব ব্যথা, কষ্ট, দুঃখ, যন্ত্রণা সহ্য করেও আপনাকে প্রতিনিয়ত আশীর্বাদ করে যাচ্ছেন। এটা শুধুমাত্র মায়ের দ্বারাই সম্ভব। পৃথিবীতে একমাত্র মা যে সকল ব্যথা, কষ্ট, যন্ত্রণা সহ্য করেও আশীর্বাদ দিতে পারে। এটা না আপনার সহধর্মিণী দিতে পারে, না আপনার অন্য কোনো নারী দিতে পারে। পৃথিবীতে নারী শব্দ এটা যদি মহামূল্যবান হয়, সেটা শুধুমাত্র মায়ের কারণে, এটা আমার বিশ্বাস। তো যারা মাকে ভালোবাসেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে মা তোমাকে ভালোবাসি এটা না লিখে যাবেন না, এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ। এবং অবশ্যই ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবেন, আপনার প্রিয়জনের কাছে, যাতে তারাও জানতে পারে যে মা আসলে কি। সবাই জানে, সবাই বোঝে, তারপরেও কিছু কথা থেকে যায় অগোচরে। মাকে ভালোবাসুন, মাকে ভালোবেসে, মাকে শ্রদ্ধা করে, মাকে প্রণাম করে একটা দিনের শুরু করুন। দেখুন আপনার সেই দিন নয় শুধু, আপনার সারা জীবন সুখকর হয়ে উঠবে। আপনি যেদিন থেকে আপনার মাকে শ্রদ্ধা ভক্তি ভরে প্রণাম করবেন এবং ভালোবাসবেন, সেদিন থেকে আপনার জীবনের যত যন্ত্রণা, দুঃখ, কষ্ট, শোক সেদিন থেকে নির্মূল হয়ে যাবে। এই কথা যদি বিশ্বাস না হয়, আপনি নিজের জীবনে একবার ট্রাই করে দেখুন। একবার আপনার মাকে যথাযোগ্য সম্মান, শ্রদ্ধা এটা প্রদান করে দেখুন আপনার জীবনে একটা চেঞ্জেস আসছে কিনা। যদি আসে, তারপরে আমার কথা বিশ্বাস করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, তখন কিন্তু ভুল করবেন না। তো যাই হোক, মাকে নিয়ে যাই বলি না কেন সেটা কমই থেকে যাবে। তবে এতটুকু কথা আপনাদের সবাইকে আমি বলতে চাই, যে ব্যক্তি মাকে ভালোবাসে, মাকে শ্রদ্ধা করে, মাকে সম্মান করে, মাকে উপযুক্ত সম্মান প্রদান করে, সে ব্যক্তির জীবনে কোনো রকম বাধা থাকে না। হয়তো সাময়িক কিছু বাধা আসতে পারে, হয়তো বিলম্ব হতে পারে তার সফলতায়, কিন্তু সত্যিকার যদি কেউ মাকে ভালোবাসে তার জীবনের চূড়ান্ত সফলতা নিশ্চিত। তাই আমি যারা ভিডিওটা দেখছেন সবাইকে উদ্দেশ্য করে বলছি, মাকে ভালোবাসুন, মাকে শ্রদ্ধা করুন এবং দেখুন এর ফল, এই যে সৃষ্টিকর্তাকে প্রতি মুহূর্তে ডাকেন তার চেয়ে অনেক বেশি অ্যাক্টিভ হয়ে আপনার কাছে ধরা দেবে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে দেখে আর বেশি দীর্ঘায়িত করব না। সবাই অনেক অনেক ভালো থাকুন।